চলুন JLPT N5 N4 লেভেলের 200টি প্রয়োজনীয় ফ্রেজ শিখি এবং উদাহরণসহ প্র্যাকটিস করি। আমরা প্রতিদিন একটা করে ফ্রেজ শিখব। আজকের ফ্রেজটা হলো করে, সরে, আরে, দোরে। এই চারটা আমরা আজকে প্র্যাকটিস করব। চলুন আমরা এখন এদের মানেগুলা একটু বোঝার চেষ্টা করি। এখানে করে মানে এইটা বোঝানো হয়েছে, এই। সরে মানে ওই, আরে মানে ওইটা, আর দোরে মানে কোনটা। এখানে সাধারণত জিনিস দেখিয়ে বলার ক্ষেত্রে এগুলো ব্যবহার করা হয়। করে, সরে, আরে, দোরে জাপানিজ ভাষায় কোনো জিনিস দেখিয়ে বা ইঙ্গিত করে বলার জন্য ব্যবহার করা হয়। এগুলো নাউন এর জায়গায় বসে এবং একা ব্যবহার করা যায়। যেমন আমরা যদি উদাহরণ দিয়ে বলি, করে মানে হচ্ছে আমার কাছে থাকা জিনিস। আমরা যেটা প্রথমে বলে আসলাম, কোনো জিনিসকে দেখানোর কিংবা বোঝানোর ক্ষেত্রে এইগুলা ইউজ করা হয়। তার মানে হচ্ছে এখানে করে মানে বোঝাচ্ছে আমার কাছে থাকা যে জিনিসটা। তা আমি যদি একটা উদাহরণ দেই, করে ওয়া অতাশিনো হন দেশ, মানে এইটা আমার বই। করে তার মানে বোঝাচ্ছে আমার কাছে থাকা জিনিস। সরে মানে বোঝাচ্ছে আপনার কাছে বা একটু দূরে থাকা জিনিস। ধরেন আমরা দুইজন দাঁড়িয়ে আছি, ঠিক আছে? আমি যদি আমার কাছের আমার বইটার কথা বলি তাহলে আমি বলতেছি করে। আর আপনার কাছে একটা বই আছে, ঠিক আছে? আমরা ওই সিচুয়েশনে আমি যখন তখন বলবো, তখন আমি বলবো সরে, আমার কাছে নাই, আপনার কাছে আছে। আর আরে বলতে আমরা দুইজনের থেকেই একটু দূরে আছে, ঠিক আছে? এইভাবে চিন্তা করেন যে আমরা দুইজন দাঁড়িয়ে আছি, দুইজনের থেকে একটু দূরে একটা স্কুল আছে, তখন আমরা এভাবে বলতে পারি কিন্তু আরে ওয়া গাক্কো দেশ। দুইজনের থেকে একটু দূরে যখন কোনো জিনিস থাকে তখন সেটা বোঝাতে আমরা আরে ব্যবহার করব। দোরে মানে হচ্ছে কোনটা। ধরেন এইখানে কয়েকটা জিনিস আছে, সেইখান থেকে আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে এখানে কোনটা পেন, পেন কোনটা এইখানে এই জিনিসগুলোর মধ্যে, ঠিক আছে? কিংবা এখানে বই কোনটা, অনেকগুলা খাতা আছে, বই আছে, বুঝতে পারতেছি না এর মধ্যে বই কোনটা, তখন আমি বলতে পারি দোরে ওয়া হন দেশকা, মানে কোনটা বই, এখানে কোনটা বই, ওই ধরনের জিনিস বোঝাচ্ছে। তো চলেন এবার আমরা এগুলা কোথায় ব্যবহার হয় সেটা একটু দেখার চেষ্টা করি। এই ফর্ম ব্যবহার করবেন যখন কোনো জিনিস দেখিয়ে কথা বলবেন। ধরেন আপনি ওই জিনিসটা দেখায় কথা বলতেছেন, ঠিক আছে? কিংবা দোকানে কিছু জিজ্ঞাসা করবেন, কিংবা কাউকে কিছু চিহ্নিত করে দেখাবেন, কিংবা একাধিক জিনিসের মধ্যে কোনটা জানতে চাইবেন, এইসব ক্ষেত্রে আপনি এই ফর্মটা ব্যবহার করতে পারেন। এবং এই ফর্মটা দোকান, অফিস, স্কুল, দৈনন্দিন কথোপকথন এইগুলো খুবই সাধারণভাবে ব্যবহার হয়। চলুন এবার আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে দেখার চেষ্টা করি। আমাদের প্রথম উদাহরণটাই হলো এটা আমার বই। এটা, এটা মানে যে দেখেন চলে আসছে জিনিসটা, এটা মানে হচ্ছে করে। করে ওয়া অতাশিনো হন দেশ, এটা আমার বই। করে মানে এটা, আমার বই, আমার মানে হচ্ছে অতাশিনো আর বই মানে হন। তা আমরা যদি একসাথে বলি করে ওয়া অতাশিনো হন দেশ। ওইটা আপনার ব্যাগ, ওইটা সরে, ওইটা আপনার ব্যাগ। ওইটা মানে তাহলে এখানে বোঝাচ্ছে সরে, আপনার মানে আনাতানো আর ব্যাগ মানে হচ্ছে কাবান। তাহলে আমরা যদি একসাথে বলি সরেওয়া আনাতানো কাবান দেশ। ওইটা স্কুল, এখানে দেখেন ওইটা স্কুল, আমরা এখানে সরে না বলে আরে বলতেছি, তার মানে স্কুলটা একটু দূরে। আমরা যে এখানে দুজন দাঁড়িয়ে আছি এখান থেকে হয়তো স্কুলটা একটু দূরে, ওই জন্য আমরা বলতেছি ওই সরে না বলে আরে বলতেছি, ঠিক আছে? এখানে দেখেন আরে ওয়া গাক্কো দেশ, আরে মানে ওইটা আর গাক্কো মানে স্কুল, তার মানে হচ্ছে আরে ওয়া গাক্কো দেশ। কোনটা আপনার ফোন? আমরা আগেই দেখে আসলাম যে যখন অনেকগুলো জিনিসের মধ্যে কোনটা আপনার এই ধরনের একটা প্রশ্ন করবেন, তখন আমরা ইউজ করব দোরে। দোরে গা আনাতানো দেনোয়া দেশকা। দোরে মানে কোনটা, আপনার মানে আনাতানো, আর ফোন মানে হচ্ছে দেনোয়া। তা আমরা যদি একসাথে বলি সেন্টেন্স হিসাবে দোরেগা আনাতানো দেনোয়া দেশকা। এটা নতুন, এটা মানে করে, করে ওয়া আতারাশি দেশ, এটা মানে করে, নতুন মানে আতারাশি, করে ওয়া আতারাশি দেশ। ওটা সস্তা, সরে, সরে ওয়া ইয়াসুই দেশ। ওটা মানে হচ্ছে সরে, ইয়াসুই মানে হচ্ছে সস্তা। তাহলে আমরা যদি একসাথে বলি সরে ওয়া ইয়াসুই দেশ। ওইটা বড় বিল্ডিং, তার মানে এখানে আরে যেহেতু আসতেছে তার মানে একটু দূরে, আমাদের থেকে একটু দূরে বিল্ডিংটা। আরে ওয়া ও কি তাতে মনোদেশ, ওইটা মানে আরে, বড় মানে ও কি, বিল্ডিং মানে তাতে মনো। তাই আমরা যদি একসাথে বলি আরে ওয়া ও কি তাতে মনোদেশ। কোনটা সুস্বাদু? কোনটা, এইটা সুস্বাদু না ওইটা সুস্বাদু? আবার কিন্তু আমরা কয়েকটা জিনিসের মধ্যে একটা জিনিস প্রশ্ন করতেছি, ঠিক না? তখনই আসতেছে দোরে।
দোরেগা ঐশী দেশকা, দোরে মানে কোনটা আর ঐশী মানে আপনার সুস্বাদু। তাহলে আমরা একসাথে যদি বলি দোরেগা ঐশী দেশকা। চলুন এবার আমরা সাধারণ ভুলগুলো কিভাবে এড়িয়ে চলবেন, কমন মিস্টেকগুলো, সেগুলো একটু দেখার চেষ্টা করি। আমাদের প্রথম ভুলটা হলো করে, সরে, আরে মানুষের জন্য ব্যবহার করা। এগুলো জিনিসের জন্য ব্যবহার করা হয়, মানুষের জন্য নয়। মানুষের জন্য বললে আপনি এভাবে বলতে পারেন কোনহিত, সনহিত, আনহিত। কিন্তু এই কোনহিত, সনহিত, আনহিত এটা পলাইট ফর্ম হলো না। আমরা সামনের লেসনগুলাতে মানুষকে কিভাবে আরও পোলাইটভাবে এটা ইউজ করা যায় সেটা শিখব। আমাদের 2 নম্বর ভুলটা হলো দূরত্ব ভুল বোঝা। প্রথমে যেহেতু আমরা বলে আসলাম নিজের কাছে থাকলে আপনি করে ইউজ করবেন, শ্রোতার কাছে থাকলে সরে ইউজ করবেন, দূরে থাকলে আরে ইউজ করবেন। আমাদের 3 নম্বর ভুলটা হলো প্রশ্নে দোরের বদলে দোকো ব্যবহার করা। দোরে মানে হচ্ছে কোনটা, এর মধ্যে কোনটা, অনেকগুলা জিনিস আছে তার মধ্যে আমরা তখন বলবো দোরে কোন জিনিসটা। আর দোকো মানে হচ্ছে কোন জায়গায়। তো অনেকেই এই ভুলটা করে থাকে, দোরে আর দোকো একসাথে গুলাই মিশাই ফেলে। আজকের লেসনটা এতটুকুই। আমি খুব আস্তে আস্তে প্রত্যেকটা শব্দের মানে বলে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হয়, কোনো ধরনের যদি কোনো ফিডব্যাক থাকে আমাকে জানাবেন, আমি আরেকটু সুন্দর করে পরবর্তী ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। Have a nice day. Thank you.